ঠকায় একজন, কিন্তু বিশ্বাসটা উঠে যায় সবার ওপর থেকেই। মাঝে মাঝে খারাপ সময় জীবনের সেরা সময়ের পথ তৈরি করে দেয়। আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্যে এমন লোক বসে আছেন যাদেরকে আপনি নিজেই একদিন সাঁতার শিখিয়েছিলেন। সময় মানুষকে নতুন করে বাঁচতে শেখালেও সব কিছু ভুলতে শেখায় না, আর সব কিছু ভুলে যাওয়াটাও এত সহজ না। বর্তমানে ভদ্রতার কোনো মূল্য নেই। এখন ভদ্রতাকে সবাই দুর্বলতা মনে করে। কম রোজগার করুন, তবুও সৎ পথে করুন। আপনজন কমবে, কিন্তু আত্মসম্মান কমবে না। একটু চুপচাপ হয়ে দেখুন, কেউ নেবে না খোঁজ। দিন শেষে দেখা যায় প্রিয় মানুষগুলোই নিখোঁজ। অযোগ্য কাউকে যোগ্য করে তুলতে নেই, কারণ সে যোগ্য হয়ে প্রথমে আপনাকে অযোগ্য মনে করবে। কখনো কারো মনে কষ্ট দিও না, কারণ সে যদি সহ্য করতে না পেরে ভগবানের উপর ছেড়ে দেয়, তাহলে তার পরিণতি অনেক ভয়াবহ হবে। ছেলের সাথে বউ সুখী থাকলে শাশুড়ির কষ্ট লাগে, কিন্তু মেয়ে তার জামাইয়ের সাথে সুখী থাকলে মা খুশি হয়। এটাই আমাদের সমাজের বাস্তবতা। মানুষ চলে যায় তার প্রয়োজন ফুরিয়ে গেলে, কিংবা অপর প্রান্তের মানুষের থেকে অবহেলা পেলে। আমার পেছনে সবাই নিন্দা করে, সেটা বড় কথা নয়। বড় কথা হলো নিন্দা করতে গেলেও তাদেরকে সেই আমার পেছনেই থাকতে হয়। ভালোবাসা কথাটা বলা যতটা সহজ, ভালোবাসার পথটা ততটাও সহজ নয়। তাই তো অধিকাংশ ক্ষেত্রেই ভালোবাসার পথে ভালোবাসার মানুষটাকে নিয়ে শেষ গন্তব্য পর্যন্ত পৌঁছানো যায় না। কেউ দুঃখ আড়াল করে সুখে থাকে, কেউ দুঃখ প্রকাশ করে সুখে থাকে। কেউ অবহেলা মুখ বুজে সহ্য করে, কেউ অবহেলার উপর অবহেলা ফিরিয়ে দেয়, কেউ ভালোবেসে আগলে রাখে, কেউ ভালোবেসে কষ্টে রাখে।